আজ রাতটা আমি কাটাতে চলেছি এক পরিত্যক্ত, ভয়ঙ্কর জায়গায়, যেখানে নাকি আয়নার ভেতর থেকে আত্মা ডাকে। আমি নিজের চোখে দেখতে চাই, সত্যিই কি ভূত আছে, নাকি সবই কল্পনা? এই ভিডিওতে আপনি শুনবেন এমন এক ভয়াবহ অভিজ্ঞতা, যেখানে আমি হারিয়ে যাই আয়নার ভেতরের এক অন্য জগতে। কি দেখেছিলাম আমি সেখানে? কেন আয়নার সামনে দাঁড়াতেই আমার প্রতিচ্ছবি মিলিয়ে গেল? আপনি প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করি এই ভয়ঙ্কর যাত্রা। আয়নার ভিতর আমি, না আমার ছায়া। তুই কি সত্যিই যাবি ওই জায়গাটায়? বন্ধু রাহুলের চিৎকারে সবাই হেসে উঠল। আমি মাথা নাড়লাম, হ্যাঁ রে, আজ রাতটা কাটাবো ওই পুরনো জমিদার বাড়িটাই। দেখা যাক ভূতটুতো কিছু আছে কি না। সত্যি বলতে, ছোটবেলা থেকেই অলৌকিক জিনিস আমাকে টানে। ভূতের গল্প, প্রেতাত্মা, ঝোড়ো রাতে জানালার শব্দ, এগুলো আমার ভয়ের জায়গা নয়, বরং কৌতূহলের। তাই এবার ইউটিউব চ্যানেলের জন্য ঠিক করলাম, আজ রাত আমি একা কাটাবো এক ভুতুড়ে বাড়িতে। চ্যালেঞ্জটা শুধু আমার না, আমার সাহসেরও। পুরনো সেই জমিদার বাড়ি, নাম নন্দনকানন, একসময় ছিল রমরমা। শোনা যায়, জমিদার প্রতিমোহন রায় এক নিষ্ঠুর মানুষ ছিলেন। তার হুকুমে অনেক খুন হয়েছিল, বিশেষ করে তার স্ত্রী। এমনকি লোকমুখে শোনা যায়, ওই বাড়ির দক্ষিণ ঘরের আয়নাটায় আজও তার স্ত্রীর ছায়া দেখা যায়। রাতে কেউ ওখানে যেতে চায় না। লোকেরা বলে, ওই বাড়িতে রাত কাটালে কেউ ফিরে আসে না। হাস্যকর, তাই না? তবে আমি ঠকব না। আমার ক্যামেরা, টর্চ, রেকর্ডার সব রেডি। আজ রাত আমি জানব ভূত সত্যিই আছে কিনা। বিকেলের দিকে আমি যখন সেখানে পৌঁছলাম, সূর্যটা হেলে পড়ছে। জমিদার বাড়িটা যেন সময়ের গায়ে ধুলো মেখে দাঁড়িয়ে। পচা কাঠের গন্ধ, বাতাসে একটা অদ্ভুত শীতলতা, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে আমার ঘাড়ে। না, এটা কেবল মনগড়া, নিজেকে বোঝালাম। ভেতরে ঢুকে ক্যামেরা সেট করলাম, লাইভ শুরু করলাম। কে কে কে? আমি চেঁচিয়ে উঠলাম। কিন্তু উত্তর নেই, শুধু একটা ফিসফাস। আমার গলা কেটে দিছে নো। গায়ের লোম খাড়া হয়ে গেল। আমি ছুটে বেরিয়ে আসতে গেলাম, কিন্তু দরজা ভিতর থেকে বন্ধ। এটা কিভাবে সম্ভব? আমি তো কোনো লক করিনি। আমি ধাক্কা দিলাম, চিৎকার করলাম, ফোনে কাউকে কল দিলাম, নেটওয়ার্ক নেই। হঠাৎ করে ঘরের বাতাস ভারী হয়ে গেল। একটা ছায়া ঘরের কোনায় দাঁড়িয়ে। তার কণ্ঠ ভেসে এলো, তুই আমার ঘরে এলি কেন? আমি চিৎকার করে বললাম, আমি কিছু করিনি, আমি শুধু জানতে চেয়েছি সত্যিটা। কিন্তু ছায়াটা সামনে এগিয়ে এলো। তার চোখ দুটো লালচে, মুখ বিকৃত, আর গলায় রক্তের দাগ। আমার গলা শুকিয়ে গেল। এটা কি সত্যি ভূত? কোচাং! আয়নাটা হঠাৎ ফেটে গেল। আমি কাঁপতে কাঁপতে ক্যামেরাটা ধরলাম, কিন্তু স্ক্রিনে কিছুই দেখাচ্ছে না। শুধু শোনা যাচ্ছিল ফিসফাস, কাঁদো কাঁদো গলা। আমাকে মেরেছে ও, আমি শান্তি চাই, তুই চলে যা।
তুমি কে? আমি সাহায্য করতে চাই, আমি কেঁপে গিয়েও বললাম। এক মুহূর্ত চুপ, তারপর যেন পুরো ঘরটা ঝাঁকুনি খেল। জানালার কাচ, ছাদের ধুলো, বাতাসের হুঙ্কার। আমি মাটিতে পড়ে গেলাম। আমি বুঝতে পারছিলাম, কিছু একটা চাই এই আত্মা। হয়তো সে সত্যিই নির্যাতনের শিকার হয়েছিল, হয়তো কেউ তাকে মেরে ফেলে লুকিয়ে রেখেছে সত্যিটা। আমি ঘরের কোনায় একটা পুরনো কাঠের বাক্স দেখলাম। খুলতেই ভেতর থেকে বেরোলো এক পুরনো চিঠি। চিঠিটা ছিল প্রতিমোহনের স্ত্রীর লেখা। আমি জানি ও আমাকে মারবে। আমার আত্মা যদি ঘুরে বেড়ায়, জানবে আমি মরে গেছি না জানানো অন্যায়ের জন্য। আমি অবাক, সত্যিই কি তাই? সত্যিই কি আত্মার অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি এখানে এসেছি? আচমকা ঘরের সব বাতি জ্বলে উঠল, যদিও আমি তো কোনো বিদ্যুৎ সংযোগ দিইনি। ছায়াটা আবার দেখা দিল, এইবার আগের থেকে বেশি রাগী, বেশি শক্তিশালী। সে চেঁচিয়ে বলল, আমার মৃত্যুর বিচার চাই, আমি শান্তি চাই। আমি বললাম, তুমি যদি আমাকে বিশ্বাস করো, আমি তোমার কথা পৃথিবীর সামনে তুলে ধরব। আমি কাউকে বলবো কি হয়েছিল তোমার সাথে। ঘরটা শান্ত হয়ে এলো, ছায়াটা আস্তে আস্তে মিলিয়ে গেল। শুধু বাতাসে ভেসে এলো এক ফিসফাস, ধন্যবাদ, এবার আমি যেতে পারি। ভোর 5টা, আলো ফুটেছে, দরজাটা এখন খুলে গেল, যেন কিছুই হয়নি। আমি বাইরে বেরিয়ে এলাম, কাঁপা পায়ে, কিন্তু জীবিত। রাহুল আমাকে দেখে বলল, তুই বেঁচে আছিস? কি হলো ভেতরে? আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, ভূত আছে রে, কিন্তু তারা সবাই খারাপ না। একজন আত্মা আমাকে তার গল্প বলতে বলেছে। আজ যখন আমি এই ভিডিওটা এডিট করছি, তখনও ঘাড়ে ঠান্ডা লাগছে। আয়নার ছায়া, সেই গলার আওয়াজ, ঘরের ঝাঁকুনি, সব সত্যি ছিল। বন্ধুরা, আপনি যদি ভাবেন ভূত নেই, তাহলে একবার নিজেই এমন জায়গায় রাত কাটিয়ে দেখুন। আজ রাত আমি ভূত দেখেছি। হ্যাঁ, সত্যিকারের ভূত। কিন্তু সে চাইছিল শুধু একটা জিনিস, শান্তি। 3 দিন কেটে গেছে, নন্দনকানন, জমিদার বাড়ি থেকে ফিরে আসার পর। আমি তখনও ঘুম ঠিকমতো পাচ্ছিলাম না। চোখ বন্ধ করলেই সেই রক্তমাখা মুখ, সেই ফিসফিসে কণ্ঠস্বর, আমাকে মেরেছে ও, আমি শান্তি চাই। তবে আমি বিশ্বাস করেছিলাম, আমি তাকে শান্তি দিয়েছি, তার আত্মা মুক্তি পেয়েছে। কিন্তু আজ রাতে হঠাৎ করে আমার ক্যামেরার স্ক্রিন নিজে নিজেই চালু হয়ে গেল। আমি তো সব অফ করেই রেখেছিলাম। স্ক্রিনে ভেসে উঠল আয়না। হ্যাঁ, সেই আয়নাই। আর তার পেছনে সেই ছায়া আবারও। এটা কি রেকর্ড করা ভিডিও, নাকি লাইভ ফিড? ঠিক তখনই ফোন বেজে উঠল। অজানা নম্বর। আমি ধরতেই ওপাশে নিঃশ্বাসের শব্দ, তারপর একটা ফিসফাস, তুই কি বলেছিলি আমি চলে গেছি? আমি তো এখনও আয়নায় আছি। আমি গলা শুকিয়ে বললাম, কে? তুমি কি আবার ফিরে এসেছ? আমি তো তোমাকে মুক্তি দিয়েছি। কিন্তু উত্তর আসলো, আমি নয়, সে ফিরেছে, যাকে মারার পর আয়নায় বন্ধ করে রাখা হয়েছিল।
আমি তো অবাক, মানে আমি তো ভেবেছিলাম জমিদার স্ত্রীর আত্মাই বন্দী ছিল, তবে আর কে, আর কে আছে আয়নার ভেতরে? সেই রাতে আমি ঘুমাতে পারিনি। টিভি চালু করতেই ইউটিউব অ্যাপ খুলে গেল নিজের থেকে। আমারই চ্যানেলের ভিডিও প্লে হলো, কিন্তু সেটার শেষে কিছু অদ্ভুত দৃশ্য যোগ হয়েছে, যা আমি কখনোই রেকর্ড করিনি। সেখানে দেখা যাচ্ছে আমি আয়নার সামনে দাঁড়িয়ে বলছি, আমাকে ছেড়ে দে, আমি মরতে চাই না। কিন্তু এটা আমি কখন বলেছিলাম? আমি ভয় পেয়ে গেছি। এই ভিডিওকে এডিট করল? আমি তো করিনি। পরের দিন আমি রাহুল আর আমার এক্সপার্ট বন্ধুকে নিয়ে গেলাম সেই বাড়িতে, চেক করতে যদি কিছু টেকনিক্যাল গণ্ডগোল হয়ে থাকে। কিন্তু ওরা বলল, তোর ক্যামেরার ভিতর অদ্ভুত কিছু ইলেকট্রোম্যাগনেটিক ডিস্টারবেন্স ধরা পড়েছে, মনে হচ্ছে কোনো অলৌকিক তরঙ্গ ওটা প্রভাবিত করছে। তারপর আমি পুরনো ইতিহাস ঘাঁটতে গিয়ে জানলাম, জমিদার প্রতিমোহন এক কালো তান্ত্রিকের সহায়তায় শুধু স্ত্রীর নয়, তিনজন মানুষের আত্মাকে বন্দী করেছিল সেই আয়নায়। তাদের মধ্যে একজন ছিল তার নিজের পুত্র, যাকে সে সন্দেহ করেছিল বিশ্বাসঘাতকতার জন্য। আর এখন সেই পুত্রের আত্মাই বাঁচার চেষ্টায় ফিরেছে। আমি সিদ্ধান্ত নিলাম, আবার যাব সেখানে। এইবার শুধু ক্যামেরা নয়, সঙ্গে নিলাম এক ওঝা, বৃদ্ধ তান্ত্রিক তরুণ ঠাকুরদা। তিনি বললেন, এই আয়নাটার মধ্যে শুধু মৃত আত্মা নয়, অপদেবতা বন্দী আছে। তুমি যদি ওদের ডেকে তুলে থাকো, তবে ওরা তোমাকে আর ছাড়বে না। আমার রক্ত ঠান্ডা হয়ে গেল। তবুও আমি বললাম, আমি সত্যি জানতে চাই, আমি মিথ্যে বলে মুক্তি চাই না। রাত 2টা, তরুণ ঠাকুরদা কিছু মন্ত্র জপ করে আয়নার সামনে ধূপ জ্বালালেন। ঘরটা কেঁপে উঠল, আলো নিভে।